জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কঞ্চন বরণ বরণ বিরাজ সুবেশা, কানন কণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ঐর ধ্বজ বিরাজে, কাঁধে মুজ জন সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যমান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লক্ষ্মণ সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়াই সিয়াই দিখাইবা, বিকট রূপ ধরি লঙ্কা জরাইবা। ভীম রূপ ধরি অসুর অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ করিবে সংহারে। লাই সাজে বল লক্ষণ জিয়ামে, শ্রী রঘুবর হরিষিত উর লাই। রঘুপতি কিন হই বহুত বড়াই, তুম মম প্রিয় ভরতি সমভাই। সহস বন্দন তুমহর গাইব, অশোক শ্রীবন্তী কণ্ঠ লাগাইব। সনাকি সনাকি দিক ব্রহ্মাদি মনীষা, নারদ সার সহিত অহিষা। উমকবে দিকপাল জহাদে, কবি কবি দোষ কহি সকে কোহাতে। তুম উপকার সুগ্রীব কিনহা, রাম মিলায় রাজপদ দিনা। তুম হর মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বরে ভয়ে সব জগ জানা। যুগ সহস্র যোজন পর ভানু, লীলল তাহি মধুর ফল ভানু। মো প্রভু মুদ্রিকা মিলি মুখ মাহি, জলধি লাঘি গই অচরজ নাহি। দুর্গম কাজ জগত কে যেতে সুগম অনুগ্রহ তুমহরে তে তো। রাম দুবারে তুম রখবারে হত ন আজ্ঞা বিনু পৈসারে। সব সুখ লহে লহে তোমারি শরণা, তুম রখ কাহু কো ডরনা। আপন তেজ সুমহরে আপো, তিনু লোক হাকতে কাপো। ভূত পিশাচ নিকট নহি আইবই, মহাবীর জব নাম শুনাইবই। না সই রোগ হই রই সব পীড়া, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট হনুমান ছুড়াইবই, মন ক্রম বঞ্চন ধ্যান জো লইবই সব বড় তপ। রাম তপস্বী রাজা তিনকে কাজ সকলে তুমি সাজা। ঐর মনোরজ কলইবই সই অমৃত জীবন ফল পাইবই। চার যুগ পরতাপ তুমহারে হই পরসিদ্ধ জগত উজিয়ারা। সাধু অন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলালে। অষ্টসিদ্ধি নবসিদ্ধি কি দাতা অসবর দিন জানকী মাতা। রাম রসায়ন তুমহরে পাশা সদা রহ রঘুপতি কে দাসা। তুমহরে ভজন রাম ক ভাবই, জনম জনম কে দুঃখ বিসারবই। অন্তকালে রঘুবর পর যায় যাহা জন্ম হরি ভক্ত কহাই। ওর দেবতা চিত্ত ন ধরে, হনুমত সেই শুভ করে। সংকটে কইটে মিটে সব পীড়া, যো সুমরে হনুমত বল বীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদেব কি নাই। যো শতবার পাঠ করে কই, ছুটি বন্দি মহাসুখ হই। জয় ও পৈর হনুমান চলিসা, হয় সিদ্ধ সাক্ষী গৌরীশা। তুলসীদাস সদা হরি চেরা, কি জয় নাথ হৃদয় মোহ ডেরা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লক্ষ্মণ সীতা সহিত হৃদয় বহু সুরভূপ।